সম্মানিত দর্শকবিন্দু, আজ আমরা, আপনারা হয়তোবা চিনেন, এই অঞ্চলের তরুণ শিক্ষিত কৃষি উদ্যোক্তা জনাব জুনায়েদ হাসান। আসলে উনার এই অঞ্চলে আমার এই জুনায়েদের হাত ধরেই মূলত এখানে এই আমরা প্রতিবেদনগুলা শুরু করছি। ও একজন তরুণ একজন কৃষি উদ্যোক্তা। এইবার এই সময়ের স্বল্পতার কারণে উনি প্রচুর চারা উৎপাদন করছেন, এই এলাকার যে কৃষকদেরকে চারা বিতরণ করছেন এবং অনেক দূর দূরান্ত থেকে ওনার কাছ থেকে চারা, বীজ, হরমোন এগুলো নিচ্ছেন। যার কারণে এইসব কারণে উনি এই চাষাবাদটা আজকে এবার উনি করতে পারেননি। তো আশা রাখি উনি ওনার হচ্ছে যে আগামীতে খুব বড় সড়োভাবে গুছিয়ে এটা প্রজেক্ট করবেন, এই ধরনের সুন্দর প্রজেক্ট করবেন। তবে এলাকার যে কৃষক রয়েছে, কৃষকদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করছেন, কৃষকদের প্রজেক্টগুলো ঘুরে ঘুরে দেখছেন। তো আজ আমরা জুনায়েদ আসছেন একটা প্রজেক্টে, তো জুনায়েদের সাথে একটু এই প্রজেক্টটা নিয়ে একটু কথা বলি। জুনায়েদ, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনি তো গত বছর এই টমেটো চাষ করছিলেন, বেশ সুন্দর ফলন টলন হয়েছে, আপনার প্রতিবেদন করেছিলাম আমরা, অনেক মোটামুটি অনেক দর্শক আপনার এই প্রতিবেদন দেখেছিল।
জি জি।
তো আপনার এই যে এইবার আপনার যে চাষ করলেন না, এটা কি কি বিশেষ কোনো কারণ আছে? আপনি তো শুনলাম এবার প্রচুর চারা তৈরি করছেন, কৃষকদের মাঝে চারা বিতরণ করছেন।
হ্যাঁ, চারা তৈরি করছি, প্লাস চারা তৈরি করছি তো আরো অনেক আগে, কিন্তু এখন যে সময়টা আপনার চাষ করার যে সময়টা, এই সময়েও আমার একটু ব্যস্ততা ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আমার ওই যে বাড়ি রাস্তায় অধিক সরকারি অধিগ্রহণে বাড়ি পড়ছে, জায়গা পড়ছে, এগুলো টাকা উত্তোলনের সাথে আমি আপনার আনাগোনার ক্ষেত্রে আপনার সময় কম পাইছি, যার ফলে চারাগুলো এলাকার মধ্যেও বিক্রি করছি, পাশাপাশি দূরেও বিক্রি করছি।
আচ্ছা। তো এইবার আপনি কেমন চারা তৈরি করছিলেন?
হ্যাঁ, এবারে আপনার 3000 চারা তৈরি করছিলাম।
3000 না?
জি, হ্যাঁ, সব বিক্রি করা শেষ।
সব বিক্রি করা শেষ? ও আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি দেখতেছি মোটামুটি এই যে জনাব হেলিম ভাইয়ের প্রজেক্টে আসলেন, ঘুরতে আসলেন, ঘুরে যে কি বিস্তারিত আমাদের বলেন তো প্রজেক্টটা নিয়ে একটা।
হ্যাঁ, আজকে আমরা আসছি ওই যে হেলিম ভাইয়ের প্রজেক্টটা দেখতে আসছি। ওই হেলিম ভাই তো অনেক আগের পুরাতন কৃষক।
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহর রহমতে উনি যেখানেই চাষ করে সেখানেই আল্লাহর রহমতে ভালো ফলন হয়। আজকে যে প্রজেক্টে আসলাম ওইখানেও তো অনেক ফলন মাশাআল্লাহ।
আচ্ছা, এই যে হেলিম ভাই, উনি তো অত্যন্ত পরিশ্রমী একজন মেধাবী একজন কৃষক।
জি,
উনি এই ধরনের উচ্চ মূল্যের যে শাকসবজি, টমেটো, তরমুজ, পরে এই ক্যাপসিকাম,
কৃষির ক্ষেত্রে আমাদের এলাকায় উনি সবচেয়ে মানে উচ্চমান মানসম্মত আপনার করতে পারে আর কি।
হ্যাঁ, এই কৃষিগুলো বেশি করে।
সৌন্দর্যের ক্ষেত্রে ওনার প্রজেক্টটা আপনার এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর।
এই যে প্রজেক্টটাতে দাঁড়ায় আছি যে আমরা, এই যে প্রত্যেকটা গাছে গাছে এত সুন্দর টমেটো, আপনি এই প্রজেক্টটা নিয়ে একটা সার্বিক একটা বলেন তো, তথ্য বলেন তো আমাদের।
সার্বিক তথ্য বলতে হেলিম ভাই যে শ্রম দেয়, আসলে যে সুন্দর করে গুছানো গাছানো কাজ করে, এগুলাতে আপনার উনি তো নিজে শ্রম দিয়ে করে না, অনেক লাভবান আল্লাহর রহমতে উনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এই প্রজেক্ট থেকে আমরা তো হেলিম ভাইয়ের কাছে শুনলাম মোটামুটি প্রায় 40-50 হাজার টাকার টমেটো প্রায় বিক্রি করে ফেলছে।
50,000 টাকার মতো বিক্রি হয়েছে।
তো আনুমানিক আপনার ধারণা মতো এখান থেকে এই প্রজেক্ট থেকে কি পরিমাণ বিক্রি আসতে পারে? প্রচুর তো আমরা দেখতেছি।
আরো অনেক বিক্রি, আরো অনেক টাকা বিক্রি করতে পারবে। মূলত তো শুরুই করছে আপনার 1-2 দিন হলো তো, সব টমেটোই তো রয়ে গেছে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রথম ধাপের যে সব টমেটো রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রয়ে গেছে সবগুলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। জুনাইদ, এরকম একটা প্রজেক্ট থেকে কি পরিমাণ একটা মানে বিনিয়োগ কেমন আসতে পারে আর লাভ কেমন হতে পারে একটু বলেন তো আমাদের।
ওইখানে তো মূলত 3000 চারা হইতে পারে। 3000 চারা এই হয়তো বা আপনার 4-5 লাখ টাকা আপনার বিক্রি করতে পারবে। ওইখানে 1.5 লাখ টাকা খরচ আছে, 3.5 লাখ টাকাই লাভ হবে।
চাই। আচ্ছা, আরেকটা বিষয় জুনাইদ, আমরা তো মোটামুটি আমাদের এই ইয়েতে চ্যানেলে একদম চারা বীজ ফালানো থেকে শুরু করে চারা উৎপাদন এবং চাষের প্রক্রিয়া সবই তুলে ধরেছি, ঠিক আছে?
জি জি জি।
আর একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের দেশটা হচ্ছে ছোট দেশ, জনসংখ্যা অনেক বেশি, প্রচুর ছেলেমেয়েরা বেকার রয়েছে, ঠিক আছে? অনেকেই এখন চাকরির আশা ছেড়ে দিয়ে বিদেশে না যেয়ে এই ধরনের কৃষি প্রজেক্ট মানে কৃষিকাজে তারা উদ্বুদ্ধ হচ্ছে, কৃষিকাজ করতে চাচ্ছে। এখন একজন বেকার ছেলে যদি এই টমেটো চাষটা করে তার জন্য কেমন হবে?
তার জন্য অবশ্যই ভালো হবে। তবে আসলে এটা করতে গেলে প্রথমেই আপনার ওর ভালো অভিজ্ঞতা নিয়ে তারপরে করতে হবে। আপনার হট করে একটা কিছু করলে হয়তো বা আপনার লসও হতে পারে, যদি কোনো আপনার
মানে আপনি বলতে চাচ্ছেন এই ধরনের প্রজেক্ট করলে অবশ্যই জেনে বুঝে করতে হবে, বা ট্রেনিং কিংবা পরামর্শ নিয়ে করতে হবে,
একটু পরামর্শ যারা করে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে অবশ্যই করতে হবে। মানে সর্বক্ষণ যোগাযোগ রাখতে হবে হেলিম ভাই কিংবা যে যে কারোর সাথে যোগাযোগ রাখতে হবে যারা এগুলো করে আর কি।
যোগাযোগ রেখে করতে হবে। আচ্ছা, সে যদি প্রথম শুরু করে মোটামুটি কয়টা বেড নিয়ে করলে মোটামুটি তার চাকরির চেয়ে ভালো একটু ভালো ই করতে পারবে?
চাকরির পরিমাণ যদি সে বেতনের হিসাব করে সে 15,000 টাকা বেতন মাসিক ইনকাম করতে পারবে যদি আপনার 10-12 শতাংশ জায়গা করে।
মাত্র 10-12 শতাংশ জায়গাতে যদি এই ধরনের টমেটো প্রজেক্ট করে তাহলে মান্থলি 15-20 হাজার টাকার একটা ইনকাম সোর্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মান্থলি, হ্যাঁ, 10-15 ইনকাম সোর্স হয়ে যাবে।
তবে অবশ্যই জেনে বুঝে করতে হবে।
জেনে বুঝে করতে হবে এবং যারা করে তাদের কাছ থেকে সর্বক্ষণিক আপনার তথ্য নিতে হবে।
আচ্ছা, মানে যারা অভিজ্ঞ কৃষক আছে তাদের কাছ থেকে হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্যদের প্রজেক্ট দেখে তার কাছ থেকে পরামর্শ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাদের ফোনে হোক, আইসে দেখে হোক, যেভাবেই হোক আপনার পরামর্শ নিয়ে করতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এই প্রচণ্ড ব্যস্ততার মাঝে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা যারা এই গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে চাচ্ছেন অবশ্যই কয়েকটা বিষয় মাথায় রাখবেন। আপনারা যারা নতুন একদম কৃষি উদ্যোক্তা, তারা জমিটা যে নির্বাচন করবেন সেটা অবশ্যই উঁচু জমি হতে হবে এবং বেডগুলো করবেন উঁচু, যেমন আপনার বৃষ্টি পানি গাছের গোড়ায় না জমে, এই বিষয়গুলো মাথায় রাখবেন।
শুরু থেকে শেষ পর্যন্ত কবে থেকে শুরু করবে, বীজ টিজ কবে থেকে ফালাবে, এতে শর্টকাট আমাদের একটু বলেন তো।
ওটা মূলত প্রথম হচ্ছে বীজ পালানো শুরু করবে আপনার প্রথম বৈশাখ, বাংলা মাসের পয়লা বৈশাখ থেকে আপনার বীজ পালানো শুরু করবে। প্লাস বীজ পালানোর এই 2 মাস পরেই চারা কলম করতে পারবে। 1.5 মাস 2 মাস এরকম আপনার 15 দিন ব্যবধান হয়, 1.5 মাস পরে কলম করতে পারবে। কলম করার সাথে সাথে আপনি শেড তৈরি করবে। শেড তৈরির সাথে সাথে আপনার সার, কীটনাশক এইগুলা দিয়ে আপনার ওষুধ ব্যবহার করবে, দায়িত্বে নেন, এগুলো ব্যবহার করে আপনার এই 2 মাসের ভিতরে আপনার চারা লাগানো কমপ্লিট করে দিতে পারবে।
আচ্ছা, আপনাকে একটু মাঝখানে একটু থামাই। যারা নতুন জমি তৈরি করবে, জমি প্রস্তুতের সময় কি কোনো মানে ওষুধ দেওয়াটা দরকার আছে জমিতে?
না না না, ওইটা ওইখানে যদি দিতে পারে তাহলে শুধু ডলু চুন দিতে পারে, আর কোনো কিছু দেওয়ার নেই।
চুন?
জি,
আচ্ছা, প্রতি শতাংশে 2-3 কেজি করে দিয়ে দিলেই হবে।
2-3 কেজি। আর হাল চাষ করে রাখলো, আপনার মাটিটা প্রস্তুত করে রাখলো।
আচ্ছা, এই আমাদের এই অঞ্চলে কোন জাতটা ভালো হবে,
ওইটা হচ্ছে আপনার সর্বোচ্চ ভালো হচ্ছে বারি 4, আর পাশাপাশি আপনার বাড়ি এটাও ভালো, আর অন্য কোনো ফলন বেশি হয় না এই গ্রাফটিং জগতে।
তাই না? আচ্ছা, এই চারা লাগানোটা শুরু করবে তো বৈশাখ মাস থেকে হইল, বীজ ফেলবে।
বৈশাখে হচ্ছে বীজ পালবে। জি, আষাঢ় মাস থেকে লাগানো শুরু করবে।
আপনার চারা আষাঢ় মাস থেকে লাগানো শুরু করবে, কোন মাস পর্যন্ত এটা লাগাইতে পারবে সে?
আষাঢ় লাগাইতে পারবে একবারে পৌষ মাস পর্যন্ত, কিন্তু যত আগে লাগাবে তত ওদের জন্য, কৃষকের জন্য মঙ্গলময় আর কি, মানে দামটা বেশি পাবে,
এটা দামটা একটু বেশি পাবে। আচ্ছা, মানে এখন সময় যত যাবে দামটা একটু কমে আসবে।
কমে আসবে।
ও আচ্ছা আচ্ছা। এই যে বারি 4 বারি 8 চারাগুলা, গ্রীষ্মকালীন টমেটোর যে এগুলো কত বছর পর্যন্ত ফলন দেয়, কয় মাস পর্যন্ত ফলন দেয়?
ওইগুলো হচ্ছে আপনার প্রায় 8-9 মাস পর্যন্ত ফলন দেয়, 8-9 মাস পর্যন্ত।
8-9 মাস না? তাহলে তো আপনার প্রচুর এখান থেকে ফল পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, প্রচুর ফল পাবে কৃষকরা। জি,
ও আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, এই চাষাবাদের কোন বিষয়গুলা বেশি গুরুত্ব সহকারে দেখা উচিত?
চাষাবাদে প্রথমে হচ্ছে আপনার চারা লাগানোর পরে আপনার যে যখন ফুল আসে তখন হরমোন দেওয়া লাগে।
হুম।
হরমোনটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হরমোন দেওয়া ছাড়া আপনার মানে ফল আসার কোনো পরিস্থিতি নাই।
আচ্ছা
যেহেতু আনসিজনে ওটা হরমোনে আপনার ফলটা আসায়। তারপরে ফল আসার পর পরই সাথে সাথে আপনার যে ফল পচনের ওষুধ দেওয়া লাগে, ওটা ফলের আপনার গোড়া পচে যায়, এগুলো পচার জন্য ওষুধ দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
এটাই মূলত। আর এক সপ্তাহ পর পর আমরা এই যে মেনকোজেব ব্যবহার করি পাতা পচার জন্য, ছত্রাকনাশক আর কীটনাশক ব্যবহার করা লাগে, নিয়মিত কীটনাশক।
মানে ছত্রাকনাশক যেটা, আচ্ছা, কীটনাশক নিয়মিত করা লাগে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন কথা বললাম এই অঞ্চলের একজন তরুণ শিক্ষিত কৃষি উদ্যোক্তা। উনি এখনও পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি এই গ্রীষ্মকালীন টমেটো চাষটা করেন, নিয়মিতই করেন। এই বছর উনি শুধুমাত্র চারা উৎপাদন করেছেন, কিন্তু সময়ের স্বল্পতার কারণে উনি চাষাবাদটা করতে পারেননি, পারিবারিক কিছু সমস্যার কারণে।
তো আপনারা তো সবই শুনলেন। তো ওনার পরামর্শ অনুযায়ী আপনারা এই কৃষিকাজটা করেন। যদি অন্ততপক্ষে 10 থেকে 15% জমিতেও এই কৃষিকাজটা করেন, আপনাদেরকে আর চাকরির পিছনে ছুটতে হবে না। আপনি নিজেই একজন উদ্যোক্তা হবেন এবং আপনি নিজেই আরেকজনকে চাকরি দিতে পারবেন। সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।